বিদ্রোহী প্রার্থী হবে না এটা আমরা বিশ্বাস করি, কারণ দলের প্রতি সবাই মোটামুটি অনুগত। আর বিদ্রোহী প্রার্থী হওয়া সবই কিছু না, হতেও পারে, তো ওটা আমরা ঠিক করে নেবো আস্তে আস্তে। 1991 সালে জামাত ইসলামের আমিরকে আমি জামানত বাজেয়াপ্ত করে দিয়েছিলাম আল্লাহর রহমতে। তা আল্লাহর রহমতে প্রার্থী তো অফকোর্স শক্তিশালী নিঃসন্দেহে। আপনি ভাই এটা হলো একটা নির্বাচন দেশের জন্য, দেশের মানুষের জন্য, দেশের জন্য। সুতরাং এখানে জামাত না বিএনপির বড় কথা না, বিষয় হলো দেশটাকে আমরা কোন দিকে নিয়ে যাচ্ছি। আমি এর আগেও বলেছি, এখনও বলবো, যে সরকার প্রতারণার আশ্রয় নেয় ওই বারবার প্রতারণা করবে।